প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গার্ডেন ওয়ান বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের অতি পরিচিত এবং প্রিয় ফুল অপরাজিতা। এই অপরাজিতা নিয়ে অনেক গান আছে, অনেক রকম কথা প্রচলিত আছে, আর এই গাছের আছে বহু বহু উপকারিতা এবং অপরাজিতা ফুল পছন্দ করে না এরকম মানুষও খুব কম পাওয়া যায়। অপরাজিতা ফুল বিভিন্ন রঙের হয়, আর এটা ডাবল এবং সিঙ্গেলও হয়। আবার দেশি অর্থাৎ লোকাল জাতীয় জাত এবং উচ্চ ফলনশীল বা হাইব্রিড জাতীয় জাতও হয়। তো আপনারা ইচ্ছা করলে যে কোনো জাত চয়েস করতে পারেন আপনাদের নিজেদের বাগানে লাগানোর জন্য, যার যার রুচি এবং পছন্দ অনুযায়ী। ভালো লাগা নিয়ে হলো মেইন কথা। যেই ফুলটা আপনার ভালো লাগবে সেটাই লাগাবেন। আবার ইচ্ছা করলে সিঙ্গেল অথবা ডাবল দুটোটাই লাগাতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই অপরাজিতা গাছটা, এটার পাপড়ি হলো সিঙ্গেল পাপড়ি। আবার কোনো অপরাজিতা যেটা হাইব্রিড জাত সেটা হলো ডাবল পাপড়ি, অর্থাৎ এক পাপড়ির ভিতরে আরও একটা পাপড়ি থাকবে। তো সেটা দেখলেই চেনা যাবে। আপনারা চাইলে অবশ্যই ডাবল পাপড়ি পছন্দ করতে পারেন এবং নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। একটু দামটা কিছু আপস অ্যান্ড ডাউন হবে, ওটা একটু বেশি হবে, ডাবল পাপড়িটা হালকা বেশি হবে। আর কালার ভেদে অপরাজিতা গাছের দাম বেশ কম হয়। বিশেষ করে যেগুলো একটু দুর্লভ জাতীয় সেগুলা আপনাদের থেকে একটু বেশি দাম নিতে পারে। তবুও চয়েস অথবা পছন্দ নিয়ে কথা, যে গাছটা আপনার পছন্দ হয় অবশ্যই আপনি সেটাই নার্সারিতে খুঁজবেন এবং সেই অপরাজিতা গাছই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, অপরাজিতা নিয়ে আমাদের কিছু কথা থাকবে, কিছু পরামর্শ থাকবে। আসুন পুরো ভিডিওটা দেখুন। আমরা দেখুন কিভাবে বারান্দা বাগানে সুন্দর অপরাজিতা করেছি। একদিকে যেমন নীল ফুল আমাদেরকে নীল আকাশের কথা মনে করিয়ে দেয়, আবার আরেকদিকে আমাদেরকে সবুজ সারা অরণ্য, সারা পৃথিবী, আমার তারুণ্য সব কিছুকে প্রমাণ করে এই সবুজ। আর এই সবুজ আমাদের চোখের জ্যোতি বৃদ্ধি করতে খুবই সহায়ক। প্রিয় দর্শক শ্রোতা, তাই আপনি যদি আপনার বাসা বাড়ির বারান্দাতে রাখেন এই জাতীয় একটা অপরাজিতা গাছ, তাহলে প্রতিদিন ঘুম থেকে উঠেই আপনি সবুজ দেখতে পাবেন, আর তার সাথে দেখতে পাবেন নীল দিগন্ত, নীল আকাশের নীল রঙের অপরাজিতা ফুল। প্রিয় দর্শক শ্রোতা, হিন্দু সমাজের অনেকেই মনে করেন অপরাজিতা ফুলের গাছ বাড়িতে রাখলে সুখ সমৃদ্ধি আসে, তাদের অর্থকষ্ট লাঘব হয় বা দূর হয়ে যায়, ঘরে বাস্তু দোষ থাকলে তার প্রতিকার পাওয়া যায়। প্রিয় দর্শক, কথিত রয়েছে এই গাছটি যে বাড়িতে থাকে সেখানে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, অর্থাৎ মা লক্ষ্মী অবস্থান করেন। এগুলো আমাদের হিন্দু ধর্মীয় মানুষজনের ধারণা বা বিশ্বাস। আর কেউ কেউ মনে করেন কাড়ি কাড়ি টাকা আসবে এই ফুল গাছ লাগালে। মুসলিম সমাজ অবশ্য কোনো গাছ, সাপ এগুলার কোনো শক্তিতে বিশ্বাস করে না। মুসলিমরা মনে করে সব কিছু আল্লাহর সৃষ্টি এবং মানুষের উপকারার্থে। কোনো গাছের কোনো উপকার আছে হয়তোবা কোনোটার নাই। আল্লাহ যে কোনো গাছকে বা যে কোনো জীবজন্তুকে কোনো না কোনো মানুষের উপকারের জন্য পাঠিয়েছে, আর সব কিছুকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছে। এটা হলো মুসলিমদের বিশ্বাস। মুসলিমরা এক আল্লাহ বিশ্বাসী। তাই মুসলিম ধর্ম মোতাবেক যা কিছু প্রাপ্তি বা যা কিছু চেতে হবে সব কিছু একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে এবং উনি সব কিছু দেওয়ার মালিক। যাক, বড় কথা হলো আমাদের যার যার ধর্মবিশ্বাস বা ধর্মকে অবশ্যই শ্রদ্ধা করতে হবে। বিশ্বের বিভিন্ন জায়গায় নানান রকম ধর্ম, নানান রকম পথ, নানান রকম মত, এই সব মিলেই আমাদের পৃথিবী। আমরা সকলেই মানুষ। প্রিয় দর্শক শ্রোতা, আপনার অপরাজিতা গাছে জৈব সার দিন। কখনো রাসায়নিক সার দিয়ে গাছকে দীর্ঘস্থায়ী নাদুস নুদুস বা সবুজ রাখা সম্ভব নয়। আসলে রাসায়নিক সার মাটিকে নষ্ট করে, মাটি অম্লতা, ক্ষারীয় বিষয়, মাটির পিএইচ এগুলা ক্ষতিগ্রস্ত করে। তাই যে কোনো সময় যে কোনো গাছ, বিশেষ করে অপরাজিতার কথা বলছি, অপরাজিতা গাছে পুরো মাত্রায় আপনারা অর্গানিক সার ব্যবহার করবেন। অর্গানিক সার ঘরে তৈরি করতে পারেন, বাজার থেকে কিনতে পারেন এবং এই অর্গানিক সার দ্বারা বাগান করলে আপনার মাটিও নষ্ট হবে না, গাছগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখতে সুন্দর দেখাবে। আর এই যে সারগুলো জৈব সার, সেগুলো আপনারা পাবেন বাজারে, পাবেন কাউডাং অর্থাৎ গোবর, এরপর বাজারে পাবেন ভার্মি কম্পোস্ট অর্থাৎ কেঁচো সার, তারপরে বাজারে পাবেন বিভিন্ন রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস, এরপরে বাজারে পাবেন চা পাতা, যেটা ঘরেই তৈরি করা হয় সাধারণত চা। সেই চা পাতাকে একটু ধুয়ে নিয়ে, অর্থাৎ ব্যবহার করা চা পাতাকে আপনি একটু ধুয়ে নিয়ে রোদে শুকিয়ে নিয়ে কোটায় ভরে নেবেন, বাস হয়ে গেল আপনার একটা সার। এরপর আপনি আরও ঘরোয়া সার পাবেন কলার খোসা থেকে। কলার খোসাকে কেটে কুচি কুচি করে কোনো পাত্রে রেখে দিন। একদিন পরে কলার খোসাগুলোকে গাছের গোড়ায় উঠিয়ে দিয়ে দিন, আর যেই পানিগুলো বের হবে এগুলো আপনার জন্য সার। আরও একটা সার আপনাকে প্রেসক্রাইব করব। প্রিয় দর্শক, আমরা সকলেই ডিম খাই, ডিমের খোসা আমাদের ঘরে থাকে। তাই এই ডিমের খোসাটা আমাদের জন্য বেশ উপকারী। আমরা আসলে বাজার থেকে নানান রকমের সারের মিশ্রণ এগুলো আমাদের কিনা সম্ভব নয়, আর কিনতে গেলে অনেক টাকা পয়সা লাগে। আর দ্বিতীয়ত সবগুলো কম পরিমাণে পাওয়া সম্ভব নয়, বেশি পরিমাণে কিনা সেগুলো আমরা কি করব, আমাদের তো এত গাছ থাকে না সাধারণত। তাই আমরা ডিমের খোসাটাও আমরা ঘরে তৈরি করে নিব। ডিমের খোসাটাকে আমরা সুন্দর করে হাত দিয়ে ভেঙে নিব। সম্ভবত এটা ভাঙতে গেলে আমাদের ব্লেন্ডারটা সবচেয়ে বেশি কার্যকরী। আর আমরা পাটা পুতায়ও ছেঁচে নিতে পারি, অথবা ওষুধ তৈরির যে হামানদিস্তা বলা হয় সেই হামানদিস্তা দিয়েও ছেঁচে নিতে পারি। এরপরে গ্রাম অঞ্চলে যদি ডেকি থাকে ডেকি দিয়েও ভেঙে নিতে পারি যদি আমাদের বেশি প্রয়োজন হয়। আর কোনো উপায় না থাকলে হাত দিয়ে অবশ্যই ভাঙা যায়, তবে হাত দিয়ে আস্তে করে প্রেশার দিয়ে আস্তে আস্তে করে ছোট করে করে একবারে পাউডারের কাছাকাছি নিয়ে যেতে হবে। আর ডিমের খোসাটার উপকার সেটা আপনাদেরকে বলে দেই। ডিমের খোসাটা ক্যালসিয়াম যোগায় গাছে, আর এই ক্যালসিয়াম গাছের বিভিন্ন অর্গানকে শক্ত করে, আর বিশেষ করে ফুলগুলাকে দীর্ঘস্থায়ী দেয়। যদিও অপরাজিতা অস্থায়ী ফুল, এটা বেশি সময় টিকে না, এটা শুধু ফুটে আর ফুটে এবং ঝরে যায়, মরে যায়, আর নতুন ফুল ফুটতেই থাকে। কখনো মনে হয় না যেন কালকের ফুল পরশু থাকবে, পরশুর ফুল তারপরের দিন থাকবে, কিন্তু গাছে সারা বছরই ফুল দেখা যায়। বিশেষ করে যখন সিজন তখন তো কথাই নাই। ভালো জায়গা হলে প্রচুর ফুল ফুটবে এবং ভালো সার দিতে পারলে। প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ একটু শুনুন, অপরাজিতায় লুকিয়ে আছে হার না মানা সব ভেষজ গুণ, ঔষধি গুণ। প্রিয় দর্শক, অপরাজিতা ডায়াবেটিস, লিভার, অ্যাজমা, ক্যান্সার, স্মৃতিশক্তি বাড়ানো, হৃদরোগ এগুলাতে খুবই উপকারী।